পাতাইয়া বিচ পার্ক দেখেন, সারি সারি স্পিড বোট এখানে রাখা হয়েছে, যার ইচ্ছা সে চড়তে পারে। এই যে পাতাইয়া সিটি দেখেন, পাতাইয়া সিটি বিচ পার্কের রাস্তা কি সুন্দর পরিপাটি পরিচ্ছন্ন। বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে পাতাইয়া সিটিতে এবং অসংখ্য সারিবদ্ধ স্পিড বোট। এখানে যে কেউ চড়তে পারে টাকার বিনিময়ে, ঘন্টা ব্যাপী। এই যে মামু দাঁড়ায় আছে বিচ পার্কে। কিন্তু এখন তো সময় না, সময় হলো বিকাল থেকে সারা রাত এখানে জমজমাট, মনে হয় যে অন্যরকম অন্য কিছু। হ্যাঁ।